হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি সুন্দর একটা জায়গায় ঘুরতে। আর এই যে ম্যাডাম দাঁড়িয়ে আছে এখানে, কেমন লাগছে আজকে? আজকে একটা অন্যরকম অনুভূতি।
হেভি সেই লাগছে।
এই যে রাস্তা, আর এইদিকে এই যে ফাঁকা মাঠ, পাশে ধান ক্ষেত দেখতে পাচ্ছ। আজকে সুন্দর বিকালের ভিউ নিতে দুজন বেরিয়ে পড়েছি।
আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি।
তাই তাই দেখো দুজনা মিলে ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ,
ধরো ক্যামেরাটা ধরো সামনে দাও। তা এই যে দুজনে মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি বিকালে। আর সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সবার মধুর হয়ে উঠুক, আলোক উজ্জ্বল হয়ে উঠুক। আর এই দীপাবলির বিকালে দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি। তা সুন্দর প্রকৃতি, চারিদিকটা একটু দেখিয়ে দাও চারিদিকটা। আর এই যে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি, আমি স্টার্ট দেবো দুজনা স্কুটি নিয়ে ঘুরতে বেরিয়েছি আজকে। দেখতে পাচ্ছ শুভ দীপাবলি। দীপাবলিতে চারিদিকে যেন আলোয় আলোকিত হয়ে গেছে। তা তোমরাও এই আলোর মজা নাও, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ সুন্দর বিকাল। দাও আমার কাছে দাও। কেমন লাগছে ঘুরতে বেরিয়ে?
আমার তো খুব আনন্দ লাগছে।
ঠিক আছে, সুন্দর বিকাল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকো।